বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকু। সম্মানিত পাঠকবৃন্দ, আজ আপনাদের সামনে যে টপিকটি ভিডিও আকারে দেখাচ্ছি আশা করি উপকৃত হবেন। আমার চ্যানেলের মাধ্যমে কুরআনের আয়াত নিয়ে গবেষণামূলক সারাংশ, বিজ্ঞান নিয়ে আলোচনা ইত্যাদি পাবেন। দেখতে থাকুন, টেনে টেনে দেখলে বুঝবেন না, তাই সম্পূর্ণ দেখুন এবং সবার মাঝে পৌঁছিয়ে দেন এবং একটা লাইক দিন। কোনো কিছু ভুল দেখিলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, টেনে টেনে দেখিলে বিস্তারিত বুঝতে পারবেন না, তাই অনুরোধ পুরা ভিডিও দেখুন। বন্ধুদের মাঝে শেয়ার করিলে আপনি উপকৃত হবে। যদি আপনি মনে করেন তাহলে দাবি অনুসারে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে হাজার হাজার জন উপকৃত হবেন। কন্টিনিউ কুরআন নিয়ে ইতিহাস, বিজ্ঞান, ইসলামী গজল, কবিতা ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও আপলোড হতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত পাঠকবৃন্দ, কুরআনের বাণী শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভালো লাগলে সবার মাঝে শেয়ার করুন, কুরআনের বাণী পৌঁছিয়ে দেন। শেয়ার করে থাকলে আপনাকে অশেষ আশেষ ধন্যবাদ।